কলকাতার বুকে একই দিনে যদি পাওয়া যায় তিন তিনটি তীর্থক্ষেত্র, তাহলে কেমন হয়? তিন রকম আধ্যাত্মিক অনুভূতি পেতে হলে আজকে চলুন আমার সাথে এই বিশেষ যাত্রাটি শুরু করুন। নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, আর আজ আমি আপনাদেরকে নিয়ে যাব আদ্যাপীঠ থেকে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ। তো এই তিনটি জায়গায় কখন গেলে সব থেকে সুবিধে হয়, এখানকার টাইমিং বা কি রয়েছে, আর এখানে কিভাবে যাওয়া যায়, আর এখানে গেলে কখন ভোগ প্রসাদ পাওয়া যাবে, তো সমস্ত কিছু কিন্তু এক এক করে এই পুরো ভিডিওটিতে থাকছে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত পাশে থাকুন।
বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার মেট্রোতে। তো এখান থেকে যাব দক্ষিণেশ্বর। আমার বাড়ি থেকে এইটাই সব থেকে সহজ পথ আর কম সময়ে যাওয়া যায়। তো শ্যামবাজার থেকে আমি টিকিট কেটে নিয়েছি, এখান থেকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন পর্যন্ত যাব। তো চলো এখন যাওয়া যাক।
আজকের আমি যাত্রাটি শুরু করছি শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে। আপনারা চাইলে যে কোনো মেট্রো স্টেশন থেকে মেট্রো করে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেমে আপনারা খুব সহজেই দক্ষিণেশ্বর মন্দির অথবা আদ্যাপীঠও যেতে পারেন। যেমনটা আমি করছি, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একটি ই-রিক্সা করে এখন আমি যাব আদ্যাপীঠ মন্দিরে। ভাড়া নেয় জনপ্রতি পিছু 10 টাকা, কিন্তু একা থাকলে কিন্তু এখানে ভাড়া অনেক সময় ওনারা একটু বেশি চার্জ করে থাকেন, তো সেক্ষেত্রে একটু আপনারা বুঝে সুঝে উঠবেন। আদ্যাপীঠ মন্দিরে পুজোর সময়সূচিগুলি একটু আমি স্ক্রিনে আপনাদের সুবিধের জন্য দিয়ে রাখলাম, আপনারা স্ক্রিনটা পজ করে একটু দেখে নিতে পারেন। এখন আমি আপনাদের যে মন্দিরটি দেখাচ্ছি এটি হচ্ছে আদ্যাপীঠের আদি মন্দির। বর্তমানে এখন এটি বন্ধ রয়েছে, কারণ মন্দিরের সময় অনুযায়ী এখন মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু মন্দির কমপ্লেক্স খোলা রয়েছে, কারণ এখন ভোগের জন্য কুপন দেওয়া হচ্ছে। তো এবার একটু সময়সূচিটা একটু বলে রাখি যখন সময় নিয়ে কথা হচ্ছে। সাধারণের জন্য মন্দির দর্শনের সময়টা কিন্তু একদম ভোর ভোর, যদি 4টে থেকে 5টের মধ্যে আসেন তাহলে এই যে মূল যে গর্ভগৃহটি বা আদি মন্দিরটি কিন্তু ওই সময়টি খোলা থাকে। এছাড়াও সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত কিছুক্ষণের জন্য মন্দিরটি খোলা থাকে ভোগ আরতির জন্য। আর সন্ধেবেলা সন্ধে আরতির জন্য 6:30 থেকে 7:30 পর্যন্ত কিন্তু এই গর্ভগৃহটি যা বা মূল মন্দিরটি খোলা থাকে। এছাড়া বাকি সময়টা মন্দিরটি কিন্তু বন্ধ থাকে। মন্দির কমপ্লেক্স খোলা থাকলেও মূল গর্ভগৃহটি কিন্তু বন্ধ থাকে। এবার বলে রাখি ভোগের টাইমিং। এখানে ভোগ কিন্তু 11:30 বা ওই 11:45 থেকে শুরু হয়ে যায় 1টা পর্যন্ত। কুপনটি আপনারা সকাল থেকে এসেই সংগ্রহ করতে পারেন এখানে অফিস থেকে। কুপনটা কিন্তু ওই 1টা পর্যন্ত দেওয়া হয়ে থাকে।
আদ্যাপীঠ মন্দিরটি 1915 সালে অন্নদাচরণ ভট্টাচার্য বা অন্নদা ঠাকুর প্রতিষ্ঠা করেন। দেবী আদ্যা মায়ের মন্দির হিসেবে পরিচিত এই স্থানটির স্থাপত্য শৈলী চমৎকার, যা সাদা মার্বেল পাথরে তৈরি এবং এখানে রাধাকৃষ্ণ ও কালী মূর্তির অপূর্ব সংমিশ্রণ রয়েছে। এছাড়াও সমগ্র মন্দির কমপ্লেক্সে আরো নানান দেব দেবীর মন্দির রয়েছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণে একটি আশ্রম রয়েছে যা নারী ও শিশুদের সেবার জন্য নিবেদিত। আদ্যাপীঠের মূল উপাস্য আদ্যা মা হলেন মহামায়ার একটি বিশেষ রূপ, যাকে রাধাকৃষ্ণের সাথে একই মন্দিরে পুজো করা হয়, যা হিন্দু ধর্মে একটি বিরল। মন্দিরের নিয়ম অনুযায়ী দীপান্বিতা অমাবস্যায় এখানে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও বিশেষ তিথিগুলিতে মন্দিরটি কিন্তু সারা দিনের জন্য তখন খোলা থাকে। অন্নদা ঠাকুর কলকাতার ইডেন গার্ডেনে নারকেল ও পাকুড় গাছের সংযোগস্থলে একটি স্বর্গীয় মাতৃমূর্তি খুঁজে পান, যা আজকের আদ্যাপীঠের মূল আদ্যা মায়ের মূর্তি। এই মূর্তিটি অষ্টধাতুর তৈরি। সমগ্র মন্দির চত্বরে এইভাবে সবুজ গাছপালা, পরিষ্কার প্রাঙ্গণ, চারিদিকের ভক্তদের আগমন সব মিলিয়ে এখানে না এক আধ্যাত্মিক আবহ তৈরি করছে। এখানে নারিকেল, ফুল, সিঁদুর দিয়ে কিন্তু মায়ের পুজো করা হয়ে থাকে। আপনারা যদি মায়ের পুজো দিতে চান তাহলে মন্দির কমপ্লেক্সের বাইরেই ছোট ছোট অনেক দোকান দেখতে পাবেন, সেখান থেকে আপনারা পুজোর ডালা কিনে মায়ের পুজো দিতে পারেন। এখানে কিন্তু মূল গর্ভগৃহে সাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু এখানে ঠিক গর্ভগৃহের দেখবেন আপনারা বাম হাতি একটি স্থান বা একটি কক্ষ রয়েছে, ওখানে আপনারা পুজো দিতে পারবেন। ওখানে পুজো দেওয়ার জন্য পুরোহিতরা থাকেন, ওনাদেরকে বললেই ওনারা আপনাদের নামে পুজো দিয়ে দেবেন। পুজো দেওয়া হয়ে গেলেই এবারে মন্দিরের অফিস ঘর থেকে, যেটি মূল গর্ভগৃহের ঠিক বাম পাশে, মানে যেখানে আপনারা পুজো দিলেন ওখানেই আপনারা দেখতে পাবেন অফিস ঘর রয়েছে, ওখান থেকেই আপনারা প্রসাদের কুপনটি সংগ্রহ করে নিন। কুপন মূল্যটি হচ্ছে 80 টাকা জনপ্রতি পিছু। আর যদি সঙ্গে বাচ্চারা থাকেন, মানে ওই 7 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য 40 টাকা করে কুপন লাগে।
কুপনটি সংগ্রহ করে এবার আপনারা আস্তে আস্তে মূল যে গর্ভগৃহের পিছন দিকে কিন্তু একটি যুগল মন্দির রয়েছে, যেখানে রাধাকৃষ্ণর মন্দির রয়েছে, ওটিও দর্শন করে নিতে পারেন। সঙ্গে এখানে কিন্তু গেস্ট হাউসও রয়েছে, এখানে থাকার ব্যবস্থাটা আপনাদেরকে অফিস ঘর থেকে যোগাযোগ করে নিতে হবে। তো এবার এই যুগল মন্দিরটির ঠিক পাশেই দেখতে পাবেন জুতো রাখার ঘর রয়েছে, ওখানে জুতো রেখে দিন। জুতো রাখতে কিন্তু 2 টাকা করে নেয় প্রতি জোড়া। জুতো রেখে কুপনটি রেখে দেবেন নিজের কাছেই, দিয়ে আস্তে আস্তে করে প্রসাদ ঘরে প্রবেশ করুন কুপনটি নিয়ে। প্রসাদের ঘরটি কিন্তু বিশাল বড়, মানে হলটা এতটাই বড় একসঙ্গে কিন্তু হাজার মানুষও এখানে বসে খেতে পারবেন।
দিয়ে দাও, এই যে দিয়ে দাও।
দেখতেই পাচ্ছেন অলরেডি অনেক মানুষেরা এপাশে বসে পড়েছেন, পিছন দিকে এখনো আগে যারা বসেছিলেন তাদের খাবার পরিবেশন করা হচ্ছে বা প্রসাদ পরিবেশন করা হচ্ছে। তো এখানে না এরকম বেঞ্চ আর টেবিলের ব্যবস্থা রয়েছে, তো সঙ্গে যদি বয়স্করা থাকেন বা কারো যদি হাঁটুর সমস্যা থাকে তো কোনো সমস্যা হবে না, আরামসে বসে এখানে খেতে পারবেন। তো প্রসাদে এখানে কি কি দেওয়া হয় সেটা একটু বলে রাখি। প্রথমেই এখানে কাগজের পাতা দেওয়া হলো, প্লাস্টিকের গ্লাসে করে জল দেওয়া হলো। প্রথমেই এখানে এলো কুমড়োর চপ বা যেটা ওই বেগুনি যেরকম করে ঠিক কুমড়ো দিয়ে এটা বেসন দিয়ে সেরকম করা হয়েছে। তার সাথেই এলো পোলাও, তারপরেই এলো সাদা ভাত। সাদা ভাতের সাথে কিন্তু ডাল থাকে আর একরকম তরকারি। তো এটি কিন্তু আজকের আলু মটর দিয়ে তরকারি করা হয়েছে। তরকারিটা এটা সিজন অনুযায়ী কিন্তু চেঞ্জ হয়, সিজনাল ভেজিটেবল থাকে অনেক সময়। এরপরেই চলে এলো গরম গরম খিচুড়ি। খিচুড়ির সাথেও আর এক রকম তরকারি ছিল, এটি পুঁই শাক দিয়ে একটি পাঁচমিশালি তরকারি ছিল। আর শেষ পাতে ছিল চাটনি, পায়েস। তো এই 8 রকম পদ দিয়ে প্রসাদটা খেয়ে তো মন একদম তৃপ্তি করে আমরা খেয়েছি। যদি কখনো মনে হয় জীবনে দৌড় ছাপে আপনি ক্লান্ত হয়ে গেছেন, তাহলে একবার আদ্যাপীঠে এসে মায়ের আশীর্বাদ নিয়ে যান, দেখবেন খুব ভালো লাগবে, মনটা হালকা হয়ে যাবে। এরপরে আবারও একটি ই রিক্সা করে এবার আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। এই ই রিক্সাটি কিন্তু ওই স্কাই ওয়াক পর্যন্তই নিয়ে যাবে, দিয়ে ওখান থেকে স্কাই ওয়াক দিয়ে আমরা পায়ে হেঁটে মন্দিরের মূল যে দুয়ার ওখান পর্যন্ত যাব। তো এই স্কাই ওয়াকটা পুরো একদম ওই মন্দিরের মূল যে মেন যে দুয়ার ওখান পর্যন্তই রয়েছে। এই স্কাই ওয়াকে হেঁটে যেতে যেতে আপনারা প্রচুর এরকম দোকানপাট দেখতে পাবেন, যেখান থেকে আপনারা ডালা কিনতে পারেন, যেমনটা আমরা কিনেছিলাম।
50 থেকে শুরু নাকি?
তবে মন্দির কমপ্লেক্সের ভেতরেও ডালা আর্কেড রয়েছে, ওখান থেকেও কিনতে পারেন।
দক্ষিণেশ্বর মন্দিরটি সকাল 6টা থেকেই খুলে দেওয়া হয়, ওই 12টা 12:30 পর্যন্ত খোলা থাকে। এরপরে মন্দিরটি বন্ধ হয়ে যায়। এখন বাজে 3টে, তো বিকেল 3টে থেকে কিন্তু মন্দিরটি আবারও খুলে দেওয়া হয় সকল ভক্তদের জন্য। এই 3টে থেকে 8:30 পর্যন্ত মন্দিরটি কিন্তু খোলা থাকে। সকালে মঙ্গল আরতি হয়ে থাকে। সামার সিজন হলে 4টে আর উইন্টার সিজনে 5টার সময়। ভোগ আরতি প্রতিদিন 12টায় হয় আর সন্ধে আরতি হয় ওই 6:30 থেকে 7টা পর্যন্ত। তো এবার ভিড় এড়াতে চাইলে হয় আপনারা একদম সকাল সকাল বা ভোর ভোর আসুন, অথবা আপনারা এরকম টাইমে আসুন যেমন টাইমে আমি এসছি। এই সময় এলে না, 3টের সময় এলে একটু হয়তো লাইনে দাঁড়াতে হবে, কিন্তু আধ ঘন্টার মধ্যে আপনারা খুব ভালোভাবে দর্শন করে পুজো দিয়ে বেরিয়ে আসতে পারবেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার অদূরে হুগলি নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক ও পবিত্র মন্দির। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন জমিদার রানী রাসমণি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে দেবী কালী ভবতারিণী রূপে পূজিত হন। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে সাধনা করেছিলেন, যার ফলে এটি একটি প্রধান তীর্থক্ষেত্র। দক্ষিণেশ্বর মন্দিরের যদি ইতিহাসের আরেকটু গভীরে যাই তাহলে জানা যায় যে 1847 সালে রানী রাসমণি বারাণসী যাত্রার প্রাক্কালে স্বপ্নাদেশ পেয়ে মন্দির নির্মাণের কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন। আর 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিনে মন্দিরটি প্রতিষ্ঠা সম্পন্ন হয়। মন্দিরটি ঐতিহ্যবাহী নবরত্ন রীতিতে নির্মিত এবং এটি প্রায় 100 ফুট উঁচু। মন্দির চত্বরে ভবতারিণী মায়ের মন্দির ছাড়াও শিবের 12টি মন্দির এবং রাধাকান্ত মন্দির রয়েছে। মন্দিরের প্রথম পুরোহিত কিন্তু রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন। পরে তার ছোট ভাই গদাধর চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীকালে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নামে পরিচিত হন, তিনি মন্দিরের দায়িত্ব নেন। এখানে তিনি তার সাধনা ও সিদ্ধি লাভ করেন। মূল যে মন্দির বা মূল গর্ভগৃহটি, ওটা আমি ভেতর থেকে কিছুই দেখাতে পারবো না, কারণ ভেতরে কোনো রকম ক্যামেরা বা ফোন অ্যালাউড নেই। ফোনগুলি আগেই জমা দিয়ে যেতে হয়। এখানে পৌঁছানো খুবই সহজ। আপনারা মেট্রো ছাড়াও ট্রেনে করে অথবা বাসে করে অথবা ক্যাবে করে খুব সহজেই এখান পর্যন্ত আসতে পারবেন।
মন্দিরটি গঙ্গা তীরে হওয়ার কারণে এই গঙ্গায় অনেকে স্নান করে থাকেন, অনেকে পুজোও করে থাকেন, অথবা বাড়ির জন্য গঙ্গা জলও নিয়ে গিয়ে থাকেন।
তো বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করি প্রথমেই যেটা তোমাদেরকে করতে হবে, আগে হচ্ছে জুতো জমা করতে হবে। যদি তোমরা নিজস্ব গাড়ি করে আসো তাহলে গেটে ঢুকেই প্রথমেই তোমরা ডান হাতে একটা বিশাল বড় পার্কিং এরিয়া দেখতে পাবে। তো ওখানে পার্কিং করি। এবার যদি নিজস্ব গাড়ি থাকে গাড়িতেই জুতো ব্যাগ রেখে দেওয়াটাই সব থেকে বেটার হবে, কারণ এখানে না মন্দিরের ভেতরে জুতো ব্যাগ, ব্যাগ মানে বড় লাগেজ ব্যাগ বা এরকম কাঁধে ঝুলানো বড় ব্যাগ যদি আমার মতন থাকে, বা মোবাইল, এই তিনটে জিনিস কিন্তু জমা দিতে হয়। তো মোবাইলের জন্য জুতোর জন্য 3 টাকা করে, আর ব্যাগ বা বড় ব্যাগ বা লাগেজের জন্য 20 টাকা করে এখানে আলাদা করে জমা দিতে হয়। ওটা ঠিক মানে মন্দির থেকে ঢুকলে প্রথমেই পড়বে পার্কিং, পার্কিং এর ঠিক পরেই কিন্তু এই ক্লক রুমগুলো তোমরা পরপর দেখতে পেয়ে যাবে। এরপরে যেটা করতে হবে, তোমাদেরকে ডালাটা কিনতে হবে। এবার তোমরা ডালাটা ওই মন্দির চত্বরে এসে ডালা আর্কেড থেকেও কিনতে পারো, বা মন্দিরে ঢোকার আগে তোমরা প্রচুর দোকান দেখতে পেয়ে যাবে। যদি লঞ্চ থেকে আসো বা স্কাইওয়াক থেকে আসো, প্রচুর এরকম ডালা দোকান রয়েছে, ওখান থেকেও ডালা কিনতে পারো, সেটা তোমাদের নিজস্ব চয়েস রয়েছে। তবে মন্দিরের বাইরে কিন্তু 20 টাকারও ডালা পাওয়া যায়, তবে 20 টাকার ডালার মধ্যে 20 টাকার মতনই জিনিস থাকে। আর মন্দিরের ভিতরে যে ডালা আর্কেড, এখানে কিন্তু 51 টাকা থেকে কিন্তু ডালা শুরু। তারপরে যে যার নিজের ইচ্ছে মতন যেমন যে যত নেবে সেরকম দাম দিয়ে নিতে পারে। তারপরে যেটা হচ্ছে ডালা নিয়ে এবার ভেতরে যেতে হবে। ভিতরে লাইন দিয়ে অনেকটাই লাইন দিতে হয়, লাইন দিয়ে আস্তে আস্তে করে ভেতরে প্রবেশ করে পুজো দিয়ে, আচ্ছা পুজো দেওয়ার সময় কিন্তু অবশ্যই প্রণামীটা হাতে রেখো, কারণ ওখানে কিন্তু পুজো দেওয়ার সময় পুরোহিত কিন্তু প্রণামী চাইবেন। যেহেতু তোমরা তো ব্যাগ জমা দিয়ে চলে গিয়েছো, মোবাইলও জমা দিয়ে চলে গেছো, তো প্রণামীটা আর ডালাটা হাতে নিয়ে অবশ্যই ভিতরে যেও। ব্যাস এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। মূল প্রবেশদ্বার ওখান থেকে এসেছিলাম। তারপরে ওই যে দেখছো ওটা হচ্ছে পার্কিং এরিয়া, আর পার্কিং এরিয়ার ঠিক পরে এই দিকটাতে এখান থেকে যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে ওই দিকটাতে রয়েছে ক্লক রুম। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি পণ্য বীথিকাতে। এই পণ্য বীথিকাতে কিন্তু তোমরা এসে বাড়ির জন্য নানান রকম জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারো, পুজোর সামগ্রী বা মেয়েদের শাঁখা পলার পুজোর সামগ্রীও রয়েছে, ঠাকুরের ছবি রয়েছে। তো একটু তোমাদেরকে দেখিয়ে দিই ভিতরে।
ঠিক বাম হাতেই রয়েছে এই food plaza plus guest house. তো এখান থেকে তোমরা যদি সকালে আসো বা দুপুরে আসো বা সন্ধেবেলা আসো, এখান থেকে খাবার দাবার কিনে খেতে পারো।
বিকেলের জলখাবারটা আমরা এখান থেকেই খেলাম, এই ফুড প্লাজারই একটি রেস্টুরেন্ট থেকে। এখানে মশালা ধোসা এক প্লেট দাম নিয়েছে 120 টাকা আর ইডলি প্লেটের দাম নিয়েছে 50 টাকা।
খেতে ভালো আছে, ইডলিটা সফট আছে। সাম্বারটা দেখি, সাম্বারটা ওকে ওকে।
এবারে আমরা এই দক্ষিণেশ্বর থেকে মা ভবতারিণী ফেরিঘাট থেকে একটি লঞ্চে করে আমরা বেলুড় মঠে যাব। তো এই ফেরিঘাটে যাওয়ার পথটা বেশ সুন্দর, এইভাবে লাইন দিয়ে এরকম বিভিন্ন রকমের দোকানপাট রয়েছে। তো এই দোকান দেখতে দেখতেই আমরা এখন ফেরিঘাটের দিকেই যাচ্ছি।
আমরা এখন দক্ষিণেশ্বর থেকে বেলুড় যাচ্ছি। তো সব থেকে যেটা সহজ পথ হচ্ছে জলপথ। যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে বাই রোডও যেতে পারো, সেক্ষেত্রে একটু টাকাটা বেশি লাগবে, মানে অটো বুক বা ক্যাব বুক করে গেলে টাকাটা একটু বেশি লাগবে। আর জলপথে গেলে লঞ্চে ভাড়া মাত্র কিন্তু 11 টাকা, মানে 11 টাকায় তোমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় খুব সহজেই পৌঁছে যেতে পারো। তো এখন আমি টিকিটটা কেটে নিয়েছি, এখন যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে, ফেরিঘাটের দিকে, লঞ্চটা ধরবো। চলো যাওয়া যাক।
এই সূর্যাস্তর সময়টা শুধু তোমরা এই দৃশ্যটা দেখো, কারণ এই গঙ্গার বুকে বা নদীর পাড়ে সূর্যোদয় আর সূর্যাস্ত সময়টাই অপূর্ব লাগে দেখতে। তো আমরা এই মনোরম দৃশ্যটা উপভোগ করতে করতে এখন আমরা যাচ্ছি বেলুড় মঠের উদ্দেশ্যে। উপর দিয়ে বেলুড় মঠের এই যে বালি ব্রিজ রয়েছে, ওইদিকে নিবেদিতা সেতু রয়েছে, আর নিচ দিয়ে আমরা এখন লঞ্চে করে গঙ্গার বক্ষে যাচ্ছি বেলুড় মঠের উদ্দেশ্যে।
কোনটা? ওটা ব্রিজ তো, এটার উপর দিয়ে গাড়ি যায়, আর ওইদিকে ব্রিজটা দিয়ে ট্রেনও যায় গাড়িও যায়। ওটা বালি ব্রিজ। আর ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে। হ্যাঁ, ওটা সূর্য অস্ত যাচ্ছে ওইদিকে।
বেলুড় মঠ গঙ্গার তীরে অবস্থিত এই স্থানটি শুধু একটি মঠ নয়, এটি আধ্যাত্মিকতা, শিক্ষা ও মানব সেবার এক অনন্য কেন্দ্র। শান্ত পরিবেশ, নির্মল বাতাস আর গঙ্গার ধারা সব মিলিয়ে এখানে এলেই মনটা যেন এক আলাদা শান্তি পায়। এখন আমরা লঞ্চ থেকে নেমেই যাচ্ছি বেলুড় মঠের দিকে। তো যাওয়ার পথটা শুধু তোমরা একটু দেখো, দুপাশ জুড়ে এইভাবেই গাছ গাছাড়ি, মানে সবুজে ঘেরা একটা জায়গা। আর চারিপাশে না এখন পাখিদের কিচকিচ ডাক শুনতে পাচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে আর পাখিরা সব যে যার নিজের বাসায় ফিরছে। এই বেলুড় মঠ প্রতিষ্ঠিত হয়েছিল 1897 সালে স্বামী বিবেকানন্দের হাত ধরে। তিনি ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম প্রধান শিষ্য। স্বামীজির স্বপ্ন ছিল এমন একটি প্রতিষ্ঠান গড়ে তোলা যেখানে ধর্ম, শিক্ষা ও মানব সেবা একসঙ্গে কাজ করবে। এই বেলুড় মঠই আজ রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় এবং সারা বিশ্বের রামকৃষ্ণ আন্দোলনের কেন্দ্র। এখান থেকে আজও সেবা কার্যক্রম পরিচালিত হয়। শিক্ষা, স্বাস্থ্য সেবা, দুর্যোগ ত্রাণ ও আধ্যাত্মিক চর্চা। বেলুড় মঠের স্থাপত্য সত্যি চোখ ধাঁধানো। এই মঠের বিশেষত্ব হলো এখানে হিন্দু, খ্রিস্টান ও ইসলামিক স্থাপত্য শৈলীর এক সুন্দর মেলবন্ধন দেখা যায়। এই মন্দিরের টাইমিংটি হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 12টা আর বিকেল 3টে থেকে রাত্রি 8টা। এই মন্দিরেও কিন্তু বসে ভোগ প্রসাদ খাওয়া যায়। তোমরা যদি সকালে এসে থাকো তাহলে 11টার মধ্যে এসে কুপনটি সংগ্রহ করে এখানেও বসে ভোগ খেতে পারো। তো তিনটি জায়গাতেই, মানে দক্ষিণেশ্বর মন্দির, আদ্যাপীঠ মন্দির আর বেলুড় মঠে, তিনটি জায়গাতেই কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে বসে থেকে। তো তোমরা নিজেদের পছন্দ মতন তিনটি যে কোনো একটা জায়গায় বসে দুপুরের ভোগ প্রসাদটা তোমরা খেতে পারো। বর্তমানে এখন সন্ধ্যের সময় মন্দিরে সন্ধে প্রার্থনা হচ্ছে। আর এই যে ভিডিওটি দেখাচ্ছি এটি কিন্তু স্ক্রিনের ছবি, মন্দিরের মূল ভেতরে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড নেই।
মন্দিরের ভেতরে কমপ্লেক্সে খাবার দাবারের কোনো অপশন নেই, কিন্তু বাইরে বেরিয়ে তোমরা অনেক ছোট ছোট এরকম দোকান পাবে যেখান থেকে তোমরা চা, স্ন্যাক্স টুকটাক খেতে পারো কিনে।
তো আমরা বেলুড় মঠে খুব ভালো দর্শন করলাম। আমরা যেই সময়টা এসে পৌঁছেছি তখন জাস্ট প্রার্থনা শুরু হয়েছে, মানে ওই 5:30 নাগাদ হবে। তো আমরা খুব ভালো প্রার্থনাটা দেখেছি, খুব ভালো লাগলো দেখে, মনটা শান্ত হয়ে গেল। তো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো আজকের এই ভিডিওটাতে ছিল যে একদিনে তোমরা কি করে আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ ঘুরে দেখতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে বা একটু যদি ইনফরমেটিভ লেগে থাকে তো একটি লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানাও নিজেদের মতামত। আজকের মতন আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।